হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুইজ পার্ট 3-তে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মস্থান কোথায় ছিল? Option A Medina, B Mecca, C Taif, D Yemen. সঠিক উত্তর অপশন বি মক্কা। ইসলাম গ্রহণের আগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পেশা কি ছিল? অপশন এ চাষাবাদ, বি ব্যবসা, সি শিক্ষকতা, ডি রাজনীতি। সঠিক উত্তর অপশন বি ব্যবসা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন কার আহ্বানে? অপশন এ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন সি নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কতজন দাস মুমিনকে মুক্ত করেছিলেন? অপশন এ 2 জন, বি 5 জন, সি 7 জন, ডি 10 জন। সঠিক উত্তর অপশন সি 7 জন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর খবর শুনে সাহাবারা যখন হতবাক হয়ে যান, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? অপশন এ তিনি আবার ফিরে আসবেন, বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, আল্লাহ অমর, সি আমরা অপেক্ষা করব, ডি কেউ কিছু বলো না। সঠিক উত্তর অপশন বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, আল্লাহ অমর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সবচেয়ে বিখ্যাত নৈতিক গুণ কোনটি ছিল? অপশন এ সাহস, বি দয়া, সি সত্যবাদিতা, ডি কৌশল। সঠিক উত্তর অপশন সি সত্যবাদিতা। হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু এর প্রথম স্ত্রী কুতাইলা বিনতে আব্দুল উজা এর সন্তান কয়জন ছিলেন এবং তাদের নাম কি? অপশন এ একজন আব্দুর রহমান, বি দুইজন আব্দুল্লাহ ও আয়েশা, সি দুইজন আব্দুর রহমান ও আসমা, ডি তিনজন আব্দুর রহমান, আয়েশা ও আসমা।
সঠিক উত্তর অপশন সি, দুইজন, আব্দুর রহমান ও আসমা। হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু এর দ্বিতীয় স্ত্রী উম্মে রুমান রাজিয়াল্লাহু আনহা এর সন্তান কয়জন ও তাদের নাম কি? অপশন এ, একজন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, বি, দুইজন আবদুল্লাহ ও আয়েশা, সি, দুইজন আব্দুর রহমান ও আসমা, ডি, তিনজন আবদুল্লাহ, আয়েশা ও মুহাম্মদ। সঠিক উত্তর অপশন বি, দুইজন আবদুল্লাহ ও আয়েশা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর তৃতীয় স্ত্রী আসমা বিনতে উমাইস রাজিয়াল্লাহু আনহা এর সন্তান কারা ছিলেন? অপশন এ, আব্দুর রহমান ও Muhammad, B, Muhammad ibn Abu Bakr, C, Ayesha ও উম্মে কুলসুম, ডি, শুধুমাত্র আসমা। সঠিক উত্তর অপশন বি, মুহাম্মদ ইবনে আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু এর চতুর্থ স্ত্রী হাবিবা বিনতে খারিজা রাজিয়াল্লাহু আনহা এর সন্তান কারা ছিলেন? Option A, Umme Kulsum, B, Asma, C, Abdullah, D, Ayesha. সঠিক উত্তর অপশন এ, উম্মে কুলসুম।